আচ্ছা বন্ধুরা, তোমরা কখনো দেখেছো নিজের রান্না নিজে খেয়ে নিজেরই গুণগান করে? আমি তো কোনোদিনও দেখিনি। বিয়ের আগে মাকে দেখতাম রান্না করতে, এবং আমার বাবা যেহেতু সকালবেলায় কাজে যেতেন, তো বাবাকে দিতেন, বাবা বলতেন না রান্নাগুলো ভালো হয়েছে, বাস ভালো হয়েছে। বিয়ের পরে আমার শাশুড়ি মাকে দেখতাম যে রান্না করতে, উনি যেহেতু গুরু মা, উনি নিরামিষাশী, তো একদম আমরা গুছিয়ে টুচিয়ে দিতাম, উনি কাঠের উনানে রান্না করতেন। তো করেই উনি কি করতেন, বাটি বাটি করে আমার শ্বশুরমশাইকে দিতেন। উনি যদি বলতেন যে ভালো হয়েছে, তার মানে ওনাকে মানে স্যাটিসফাইড যে না ভালো হয়েছে। বিয়ের মানে পরে আমিও এখনো পর্যন্ত যে রান্না করে আমি আমার কর্তামশাইকে খাইয়ে দেওয়ার পর যদি ও বলে যে রান্নাটা ভালো হয়েছে, যতক্ষণ আমরা না শুনি না ততক্ষণ না কেমন যেন লাগে। যে ও যদি বলে যে না রান্নাটা ভালো হয়েছে, তাহলে মন থেকে মানে আনন্দ লাগে যে না সত্যি তাহলে করতে পেরেছি, যাক ভালো হয়েছে। তো এগুলো যে স্যাটিসফাই। কিন্তু এই ডাইনিকে দেখলাম নিজের রান্না নিজে নিজের ভেউটাকে দিচ্ছে, ভেউটা বলছে নাক সিটকাচ্ছে, ভেউটা বলছে বড়ি দিলে ভালো লাগতো, ভেউটা বলছে যে এটা কি দিয়েছো, তেল দিয়েছো, এরকম বলছে। তা সত্ত্বেও বলছে হম তোমার তো বড়ি না দিলে হয় না, ও কি ভালো হয়েছে, কি টেস্ট হয়েছে। মানে নিজের রান্নার গুণগান নিজেই করে। তার মানে বুঝতো মানে প্রত্যেক দিন ও যে রান্না করে এবং দুপুর বেলা যে বলে না উফ আজকে যা রান্না হয়েছে না, আমি হাত ধোয়ার আগেই তোমাদের রিভিউটা দিয়ে দিলাম। মানে নিজের রান্নার প্রশংসা কিভাবে নিজেকেই করতে হয় সেটা ওই জানে, কারণ কি বলতো ওর রান্নার প্রশংসা আর কেউ করে না। তাই আজকে লোকের রান্না নিয়ে বসে পড়লো। আজকে সন্দীপের মায়ের রান্না ভালো, আজকে মন্দিরার ডিমের ঝোল ভালো হয়েছে, আজকে আর কার জানি, হ্যাঁ মন্দিরার বাবার রান্না ভালো, হ্যাঁ সবার রান্না নিয়ে আজকে ও পড়েছে। আসলে কি বলতো ওর রান্নার গুণগান কেউ গায় না তো। হ্যাঁ আচ্ছা আমরা জানি কার রান্না কি ভালো কি খারাপ সেটা আমরা জানি, তোকে বলতে হবে না। আজকে আসলে কি বলতো তুই মানুষের পিন্ডি চটকাতে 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 না এখন মানুষের এই দিকগুলোকে তোর তুলতে হচ্ছে। তুই যে মানুষের বাড়ির কি রান্না হয় না হয় সেদিকে যে তোর চোখ দুটো ডেবা ডেবা করে ফেলে রাখিস সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে। আজকে তাদের বাড়ির রান্না ভালো, তাদের বাড়ির লোকরা বলবে যে তাদের বাড়ির রান্না ভালো কি ভালো না। আজকে দেখ তোর বাড়ি তোর বেটা ছেলে, তোর বেটা ছেলে না তোর ভেরু, ভেরু বলে না যে তা তোদের তোর রান্না ভালো কি ভালো না, কিন্তু দেখ তোর রান্নার প্রশংসা তুই একমাত্র গুণগান করে যাস। ঠিক যেরকম তুই বলিস না মে ক্যা হু ও मैं ही जानती हूँ, हाँ पता है तू एक डायन है, पता है तू एक डायन है। তো শুটকি ডায়ান যাকে বলে, তুই একটা ডায়ান, তুই জানিস যে তুই একটা শুটকি ডায়ান, সবার ফ্যামিলির ওপর তোর একেবারে কুদৃষ্টি তুই ফেলে রাখিস, বুঝতে পারছিস? তোর সারা অংশই হ্যাঁ পুরো একদম অপয়ায় ভর্তি, তুই যেখানে যাবি পুরো চারিদিকে না অলক্ষীতে ছড়িয়ে যাবে, বুঝতে পারলি? অলক্ষীময় তুই একটা।
তো আজকে তুই সবার এই মানে কি বলতো, তোর এখন এমন দশা হয়েছে যে তুই এখন আর কোনো ইসে খুঁজে পাচ্ছিস না, কোনো টপিক খুঁজে পাচ্ছিস না। তাই এখান থেকে খাবলে, ওখান থেকে খাবলে, সেখান থেকে খাবলে, তুলে তোকে নিয়ে নিয়ে তোকে ভিডিও করতে হচ্ছে। তো দিনকাল দেখ। তারপরে তো আছেই যে তুই একের পর এক আজকে দেখ মানে কি বলতো, সঞ্জয় দার বউকে নিয়ে তুই যা বলেছিস সেটা তো একদম প্রুফ সমেত তুই দিয়ে দিয়েছিস। তোর এমন পিছনে বাস ঝাড় ঢুকে গেছে যে তুই ডিলিট করতে হয়েছিস। কেন রে ডিলিট করতে হয়েছিস কেন? তুই যখন লিখেছিলি হ্যাঁ সবার সামনে যে চোখে পড়ে গেল তাই দিলাম, হ্যাঁ দেখো তোমরা ভিডিওটা, হ্যাঁ সঞ্জয় দা তার বউর সাথে কি করাতে চায়, তুই তো সমস্ত কিছু জানিস বল, সমস্ত কিছু জানিস। ঠিক যেরকম বললি মানে আমাদের অর্থাৎ সঞ্জয় দা ওদের সবাইকে বললি যে কি একটা ব্যাপারে বললি আমার মনে পড়ছে না, যে আমরা ভালো ওগুলো করি তো তাই আমরা জানি। ঠিক এক্স্যাক্টলি তুই যেরকম বলিস যে এ এই জিনিস করে, ও ওই জিনিস করে, তোদের বাড়িতে এগুলো হয়, তুই এগুলো করিস তাই তুই ভালো করে জানিস, বুঝতে পারছিস? আজকে দেখ তুই মন্দিরার বরকে হুম কি বলতি যে ও একটা ধর্মের সার। আজকে তুই দেখ তুই ইসের কি বলে তোর ক্রিয়েশন অফ মোয়ের বরকে বলতি ধর্মের সার, এপ্রিল বক্সের প্রিয়ার বরকে বলতি ধর্মের সার। দেখ তোর বাড়িতেও একটা ধর্মের সার হ্যাঁ নিয়ে তুই চলে এসেছিস এবং ধর্মের সারটাকে এখন তোকে পুষতে হচ্ছে, বুঝতে পারছিস? এখন ধর্মের সারটাকে তো পুষতে হচ্ছে। ওই তো ধর্মের সারের ওই কি বলতো অকাতটা হচ্ছে তোর প্যান্টি ধুয়ে দেওয়া, আর তোর ঘর মুছে দেওয়া, তোর বাসন মেজে দেওয়া, আর অর্ধেক রান্না করে দেওয়া। হ্যাঁ ওই তোর ওই ভেরুকে, যেই ভেরুকে তুই দান করে দিচ্ছিস, তো আমাকে একজন বলেছে ওটা ভেরু না, তো আমি জানি ওটা ভেরু না কি আমি জানি, আমি ইচ্ছা করেই বলেছি। তো এক ভেরুকে তুই দান করে দিচ্ছিস, হ্যাঁ মানে এটাকে ছাড়তে পারলে বাঁচি, হুম ছাড়তে পারলে বাঁচি। আজকে কেউ যদি এসে বলে আমাদের যে ওর ওপর মানে তুই তো তোর সন্তান ভাবতেই, আজকে যদি কেউ এসে বলে যে আমাদের সন্তান আমাদের জন্য খারাপ, কখনোই কলেজার টুকরোকে সে খারাপ হলেও যদি আমার কিসমতে থাকে যে তাদের দ্বারা আমার মৃত্যু হবে, তবুও সেই মৃত্যু আমি হাসতে হাসতে নিতে রাজি আছি, তবুও তাদেরকে আগলে মানে বুক থেকে ছাড়তে আমি রাজি নই। কিন্তু দেখ তোর নিজের কে তুই এতটা ভালোবাসি, তোর নিজের সেফটি তুই এত ভালোবাসি, যাকে তুই সন্তানের মতন ডাকতি, যাকে তুই সন্তানের মতন দেখতি, তাকে তুই দূরে পাঠিয়ে দিতে এক সেকেন্ড ভাবছিস না, বুঝতে পারছিস? মানে তুই তোর ভালো, তোর নিজের স্বার্থের জন্য তুই সমস্ত কিছু করতে পারিস, সমস্ত কিছু। এইটা না ভগবান জানে, তার জন্যই জানিস তো তোর এই যে এই জিনিসগুলো তার জন্যই করে রেখেছে, তার জন্যই তোর এই যে মানে বড় বড় বিপদগুলো এবং তোর যে একদম খালি জায়গাটা শুধু গু ভরা ওটা করে রেখেছে, কারণ জানে যে তুই তোর স্বার্থের জন্য তাকেও দিয়ে দিবি। কারণ তুই এত গুলো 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 হুলু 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 করিস না, হ্যাঁ এগুলো জাস্ট ফর ক্যামেরা অন করার পর, জানিস তো। না হলে সেদিনকে যেদিনকে তুই তোর ভেরুর দিকে তাকিয়ে হ্যাঁ তুমি দিয়ে দেবে, হ্যাঁ তুমি দিয়ে দেবে, হ্যাঁ তুমি পারবে, আর তোর ভেরু এম করে বসেছিল না? হ্যাঁ, তো সেই সময় স্পষ্ট শোনা যাচ্ছিল যে তোর পোষ্যটা যেভাবে ছটপট করছে শিকল থেকে খুলে আসার জন্য, কিন্তু না, ওকে যেইভাবে শিকলে তোরা বেঁধে রাখিস, হ্যাঁ ওইটাই ওটাই হচ্ছে তোদের অকাজ, জানিস তো। শুধুমাত্র ক্যামেরায় মানে আসার, ক্যামেরার সামনে কি করিস, যে ক্যামেরার সামনে তুই যখন আনিস তখন তাকে আদরের তোর বন্যা বয়ে যায়, আদরের বন্যা বয়ে যায়। আজকে তুই তাকে নিয়েও খেলতে তুই একটুও ছাড়ছিস না, তাকে নিয়েও তুই রেভিনিউ কামাতে একটুও ছাড়ছিস না। আজকে যদি এটা কণিকা ওরা করতো তাহলে ওদের তো পিন্ডি চটকে তুই রেখে দিতি। তুই এমন জানোয়ার মেয়ে ছেলে, বুঝতে পারছিস, এমন জানোয়ার মেয়ে ছেলে। আসলে কি বলতো, তোর একের পর এক পর্দা ফাঁস হয়ে আছে। আমাকে একজন কমেন্টস করে বললো, দিদিভাই আজকে কি দাঁড়া বলছি কমেন্টসটা, হ্যাঁ কমেন্টসটা লিখেছে দিদিভাই এই এই ভেরু যেই মলে কাজ করতো সেই মলে নাকি ওর ভিডিও, ওর বউয়ের ভিডিও সবাই দেখেছে এবং দেখার পর নাকি হ্যাঁ ওর বউ কি করছে সবার সাথে সেই দেখার পর নাকি ওরে ধাক্কা দিয়ে ফের মানে এই কাজ থেকে বের করে দিয়েছে। তো আমি এটা মানি না, এটা নয়, কখনোই এটা নয়। তবে যেটুকু আমার কাছে খবর এসেছে ওর ভেরুকে কাজ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ ও যা এই ডাইনি যা যে ধরনের মানুষ, ও ওই যে নাকি এক টাকা ছাড়ে না, সে নাকি কোনো জায়গায় খরচা হবে বলে পার্স নিয়ে যায় না, তারপরে পাই টু পাই পয়সা গুনে জানে তো পার্স নিয়ে গেলে দুটো পয়সা বেশি খরচা হবে, হ্যাঁ লোকের ঘাট থেকে চিবিয়ে খাই, পরে সেই টাকা দেওয়া যাবে দেওয়া যাবে না দেওয়া যাবে না দেওয়া যাবে। তো সে দশ হাজার টাকা ছাড়বে কখনোই না। তো সেখানে দাঁড়িয়ে আমার যত সম্ভব মনে হচ্ছে ভেরুকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, কোনো তো কারণে বের করে দিয়েছে। তো সেই কারণেই তোমরা দেখবে যেদিনকে থেকে ভেরু কাজে যায় না সেদিন থেকে থেকে ও ও সেই দিনকেই ও জ্যোতিষীর কাছে গেছে, মুখ বলছে মন মেজাজ ভালো নেই। হ্যাঁ কেন ভালো নেই? আমার পারিবারিকের জন্য, তোমরা ভেবো না ইউটিউবের কোনো কিছুর জন্য, ইউটিউবের কোনো কিছুকে আমি পাত্তাই দিই না, আমি খুব সাধারণ ভাবি, কিন্তু আমার পার্সোনালি মানে বুঝতে পারছো ওর ঘাড়ে কতগুলো শনি। আসলে কি বলতো, ও নিজেই একটা শনি, ও নিজেই একটা শনি। এই ভেরু বুঝতে পারছে না ও নিজেই একটা শনি, কারণ ও যেখানে যাবে সেখানে শনির দশা যাবে, সেখানে যাবে সেখানে হচ্ছে মানে কি বলতো অমঙ্গল ডেকে নিয়ে আসবে। ঠিক যেরকম জ্যোতিষীর ঘাড়ে চেপে, জ্যোতিষী মনে হয় মানে আমার মনে হয় জ্যোতিষী বাবু এমন ভয় পেয়ে গেছেন, এরপর মানে কাউকে দেখতে গেলে মানে কাউকে যদি চেক আপ করতে যায় তারা সবার আগে জিজ্ঞাসা করবে আপনার ইউটিউব চ্যানেল নেই তো, এটা উনি পাক্কা জিজ্ঞাসা করবেন, কারণ ওনার মধ্যে যেই জিনিসটা কাজ করেছে। আর আমার মনে হয় না দ্বিতীয়বার উনি এই ডাইনিকে আর দেখবে, কারণ এই ডাইনি যা ব্লেন্ডার করে রেখেছে এই ডাইনিকে দেখবে। হ্যাঁ ওখানে ডাইনি বলার মুখের ভাষা নেই, তাই ডাইনি বলছে আমি যদি ভালো হই হ্যাঁ তখন আমি ওনার মুখ দেখাবো। আরে বাবারে, কোথাকার হনু এসেছে তোর ক্যামেরা ধরা ধরা পড়ার জন্য উনি বসে আছেন। হ্যাঁ উনি কি কি বলেছেন সেটা স্পষ্ট তো আমরা কি বলতো কল রেকর্ডে শুনে ফেলেছি। আজকে তুই মানুষদের বলছিস যে আমি আমার ভিডিও কখন ছাড়বো, আমি আমার ভিডিও কখন প্রাইভেট করব, সম্পূর্ণ পার্সোনালি, তাই নাকি? হ্যাঁ, সেটার জন্য তো তুই মানে প্রাইভেট করিসনি, তুই ভালো করে জানিস তোর পিছনে হ্যাঁ গা, তারপরে বুঝে নিস ওইখানে একদম বাঁশ ঝাড় ঢুকে গেছে, বুঝতে পারছিস? বাঁশ ঝাড় ঢুকে গেছে, তার জন্য তুই প্রাইভেট করেছিস। আগে খুব বুক চাপড়াতি না যে দেখে এসো আমার আজ পর্যন্ত কোনো ভিডিও প্রাইভেট নেই, আমার সব ভিডিও জলজল করছে, খুব বলতি না? এখন কেন রে, এখন কেন একটা একটা করে ভিডিও তোর প্রাইভেট করতে হয়েছে? হুম, সে তুই মানুষকে যা নয় তাই বলে ভাববা ভাবা না, মানুষের যা ভাবার তার ঠিক বুঝে গেছে যে তুই কি কীর্তি করে রেখেছিস এবং কিসের জন্য তোর প্রাইভেট করতে হয়েছে। হ্যাঁ, আজকে বললাম না তোর একের পর এক বাস এমন ঢুকছে যে তুই নড়তে চড়তে আর পারছিস না, তুই কোথা থেকে বেরোবি কোথা থেকে ঢুকবি তুই বুঝতে পারছিস না। হ্যাঁ, কি বলতো, মানুষ তোকে এত বলছে এত বলছে এত বলছে, তোর না কোনো লজ্জা নেই, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয় বলে না, তোর তিনটের একটাও নেই। তুই এই জন্য বেহায়া একটা অসভ্য জানোয়ার মেয়ে ছেলেকে এমনি এমনি বলি, তোর না লজ্জা আছে, না মান আছে, না সম্মান আছে। আজকে মানে তোর তুই তোর বাপের বাড়ির লোক তো তোকে দূরেই সরিয়ে রেখেছে, কারণ জানে যেই মেয়ে ছেলে নাকি তার নিজের মাকে খা মা চু বলে, সেই মেয়ে ছেলে যে বাকিদের কি বলতে পারে সেটা কারোর অজানা নয়। এবং তোর প্রিয় বান্ধবী হ্যাঁ জয়িতাদি এমনি এমনি সরে যায়নি, তার ছেলের দিকে নজর। তুই তোর ননদের ছেলেকে ননদের কাছে থাকতে দিসনি, কারণ তার তার দিকে নজর। ওই যে বলে না মই মই এ মামি মামি বলে না, ঠিক তেমনি। হুম, তো সেখানে এ থেকে তার ছেলেকে তুই দূরে রেখেছিস, মানে তুই এমন একটা মানে অসভ্য জানোয়ার মেয়ে ছেলে যে তুই সবার থেকে সবার ছেলেকে না দূরে সরিয়ে দিচ্ছিস, কারণ তোর ভয়ে কেউ আর রাখছে না, কেউ আর রাখছে না। ননদের একমাত্র ছেলের ওই মা বাড়ি ছিল, এবং সেটা তো মামা নয়, ভেরু মামা। হ্যাঁ, তো সেটার থাকা না থাকা সমান। তো তার দিদা আর দাদুকে সে দেখতে যাবে, সেই রাস্তাটা তুই বন্ধ করে দিয়েছিস, কারণ তোর ওই কু নজর, কু দৃষ্টি এবং নিচে থেকে আগে হ্যাঁ তোর দিকে আকর্ষণ করা, এইসবের জন্য সেই যেতেও পারছে না, যেতেও পারছে না। হ্যাঁ, তো তাকে এমন দূরে পাঠিয়েছে না তার সে তার মা বাবার কাছে ভালোবাসা পাচ্ছে, না বোনের কাছ থেকে ভালোবাসা পাচ্ছে, না দিদা দাদুর কাছ থেকে ভালোবাসা পাচ্ছে, সবার কাছ থেকে ভালোবাসা থেকে তুই বঞ্চিত করে তাকে দূরে সরিয়ে দিয়েছিস। তোর তোর জন্য, তোর নজর থেকে যেন দূরে থাকে তার জন্য তারা নিজেদেরকে মানে তার ছেলেকে সরিয়ে দিয়েছে, বুঝতে পারছিস? অনেক অন্য অন্য জায়গায় পড়াতে পাঠিয়ে দিয়েছে, কারণ জানে তোর মতো একটা অপয়া মেয়ে ছেলে যেখানে থাকবে সেখানে মানে কি বলতো, সে মানে সেখানে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আজকে তোমার কাহিনী, তোমার যা যা কাহিনী আছে না, সেগুলো যদি প্রকাশ হয় না, এবং তোর বাড়িতে গেলেই তোর শ্বশুর শাশুড়ি বলবে, বুঝতে পারছিস? তোর বাড়িতে গেলেই তোর শ্বশুর শাশুড়ি বললে বলবে যে তুই কি ধরনের মেয়ে ছেলে, কিছুই না। হ্যাঁ, আজকে জয়িতাদি নিজে বলেছে, নিজে জয়িতাদি বলেছে কিছু না tandra, ওর পাড়াতে গিয়ে শুধুমাত্র খবর নিও, তাহলে ও কি ধরনের মেয়ে ছেলে পাড়াতেই তোমরা জানতে পারবে। কেন পাড়ার লোকের সাথে মেশে না কেন, শুধুমাত্র ওই ননদ বজ্জাত যে ননদ না, ওরা যা বজ্জাত যে না যা, আমার তো মনে হয় সেই যা তার তার সেই জায়ের বাড়িতে দেখবে কারোর দেখো না, দেখতে পাবা না, কারণ সেই যা হচ্ছে একটা বজ্জাত মহিলা। ঠিক এই জায়ের সাথেই ভালো করে মেশে, আর পাড়ার কারোর সাথে মেশে, কারোর সাথে মেশে না, কারণ জানে দেখো ওর বাড়ির অপোজিটে কিন্তু একটা বাড়ি আছে, তাদের সাথে কি মেশে? মেশে না, কারণ এই জানে সবাই যে এই মহিলা কতটা বেয়াদবি মহিলা, আর এই মহিলার ক্যামেরার সামনে আসা মানে নিজেদেরকে ছোট করা। আজকে সকাল বিকাল নাকি ও যেভাবে চিল্লায়, ও শ্বশুর শাশুড়ি থাকাকালীন ও যেভাবে চিল্লাতো, হ্যাঁ বলতো যে যখন নাকি জয়িতাদি ওদের বাড়িতে গিয়ে থাকতো, এই ডাইনির বাড়িতে গিয়ে যখন থাকতো, তখন জয়িতাদি নিজে বলেছে যে tandra বিশ্বাস করবে না, সকালবেলা উঠে ওর যা চিৎকার করে ও মানে পুরো পাড়া ফাটিয়ে দেয়। হ্যাঁ ও শ্বশুর শাশুড়ি ওপরে থাকে, নিচ থেকে ওপরে গিয়ে বলে হ্যাঁ এই মানে এই মানে কি বলে বুড়িগুলো যায়ও না, মানে ওনাদের চলে যেতে বলছে, মরে যেতে বলছে। কতটা মানে নোংরা মেন্টালিটি মেয়ে হলে ও এরকম ধরনের কথা বলে। তোমরা জানো না যে আজকে জয়িতাদি যে কতটা কষ্টে এই ওর এই পর্দাগুলো আমার মানে ফাঁস করেছে আমার কাছে। কারণ একটা মা কিন্তু সমস্ত কিছু সহ্য করতে পারে, কিন্তু নিজের সন্তানের দিকে কেউ যদি কু নজর দিয়ে তাকায় না, তার চোখ দুটো উপড়ে আনতে পারে, তার চোখ দুটো উপড়ে আনতে পারে। জয়িতাদিকেও বলেছে, তোমাদেরকে এই কথাটাও বলে দিচ্ছি, জয়িতাদিকে বলেছে, জয়িতাদির হ্যাঁ হাজবেন্ডের ভালো মানে ভালো কি বলবো একটা উনি যেই চাকরি করেন একটা ভালো পয়সাওয়ালা। তো জয়িতাদিদের দুটো ফ্ল্যাট, দুটো না তিনটে ফ্ল্যাট জয়িতাদিদের। তো জয়িতাদির কাছে বলেছে যে তোমার এত পয়সা দিয়ে তুমি কি করবে, আমাকে একটা ফ্ল্যাট দিয়ে দাও। কতটা লোভ লোভ মানে লোভী ওই মেয়ে ছেলে, বুঝতে পারছো? জয়িতাদিকেও বলেছে যে তুমি এত টাকা পয়সা দিয়ে কি করবে, এক তোমার তো একটা মাত্রই ছেলে, আমাকে একটা ফ্ল্যাট দিয়ে দাও। কতটা লোভী। হুম, আজকে মানে বললাম না, আমাদেরকে আমাদেরকে যা যা কথা বলেছে না জয়িতাদি আজকে মানে বাধ্য হয়ে কথাগুলো বলেছে, যখন নাকি জয়িতাদি আর মানে সহ্য করতে পারছে না, যখন নাকি জয়িতাদির ছেলের দিকে এভাবে নজর দিয়েছিল। জয়িতাদির ছেলে ও নিজে মুখে বলেছে জয়িতাদির ছেলে ওকে মা বলে ডাকতো, আর সেখানে মায়ের জায়গায় ও কোথায় রেখেছে, ও মায়ের জায়গায় একটা সন্তানকে ও মায়ের মিস you বলে পাঠাচ্ছে। হ্যাঁ, যখন নাকি জয়িতাদি নেই, জয়িতাদি যখন নাকি ও জানে সেই সময় জয়িতাদি থাকে না, হ্যাঁ জুম্বা ক্লাসে যায়, আর সেই সময়টাই ও বেঁচে নিয়েছে। আসলে জানে তো ওর ওই দুপুর থেকে বিকাল অবধি না ওর খুব মানে উপলে ওঠে, বুঝতে পারছো? আর জয়িতাদি বিকাল চারটের দিকে জয়িতাদি জুম্বা ক্লাসে যেত, আর সময় ওই সময় ঘুমায় থাকে না, ওই সময় ওর মানে সারা শরীর জাগ্রত হয়ে ওঠে, বুঝতে পারছো? আগে সঞ্জয়দাকে ডাকতো, এর আগে তো ওই দুপুর বৌদি, হ্যাঁ দুপুর বৌদি এরকম করতো, আর তারপরে ওই কার দিকে যখন ওকে পাচ্ছিল না তখন এই জয়িতাদির ছেলের দিকে নজর পড়েছিল, কারণ জানে জয়িতাদির ছেলেকে যদি একবার পড়াতে পারি, কারণ ওর মুখে তো লাথি মারবে। জয়িতাদির ছেলে এতটা ভদ্র শান্তশিষ্ট একটা ছেলে, হ্যাঁ চাকরি করে একটা ভদ্র ছেলে, সেখানে দাঁড়িয়ে জয়িতাদির ছেলেকে যেভাবে পোলক মানে বলছিল, ও জানে জয়িতাদির ছেলেকে একবার পড়াতে পারি তাহলে আর কি দেখে আমাকে, তাই না? জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, তোর নজর তোর চোখ দুটো না উপড়ে না মানে মানে বিশেষ কর মানে চোখ দুটোকে উপড়ে ফেলে দিতে মন চায়, বুঝতে পারলি জানোয়ার মেয়ে ছেলে? তোর এতটা তুই নোংরা, তোর একটা একটা করে আমি তোর নোংরামি না খুলে বের করে নিয়ে আসবো, বুঝতে পারছিস? তুই কত নোংরামি করবি, তোর একটা একটা করে নোংরামি আমি খুলে বের করে নিয়ে আসবো। চল এখন এইটুকুনি দিয়ে গেলাম, আবার আসছি পরে ভিডিওটা নিয়ে, ততক্ষণের জন্য টাটা।